প্রিয় দর্শক, কয়েকটা পর্বে দেখা গিয়েছে দীপার সোনার সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি কমেই বাড়ছে। সোনার মায়ের ভালোবাসা চাই, কিন্তু দীপা নীরবতা তাকে আরও দৃঢ়ভাবে সরিয়ে দিচ্ছে। রূপা আবারও নিজের বাবার প্রতি ভালোবাসা নিয়ে দ্বিধায়। অন্যদিকে সূর্য জীবনে এলো নতুন মোড়। সে নিজের মেয়েদের মধ্যে এক অদ্ভুত দূরত্ব টের পাচ্ছে, আর সেই দূরত্বেই আজকের পর্বের মূল নাটকীয়তা আরও তৈরি করেছে। বন্ধুরা, অনুরাগের ছোঁয়া আজকের পর্বে শুরুতে দেখা গেল দীপা নিজের মেয়েদের একসঙ্গে আনতে চেষ্টায় তুঙ্গে। সে রূপা আর সোনার মধ্যে ভুল বোঝাবুঝি মেটাতে, কিন্তু সেখানেও হঠাৎ সূর্য প্রবেশে মুহূর্ত হয়ে ওঠে আবেগপূর্ণ। সূর্য মুখে একটাই কথা, তোমরা আমার দু চোখ, আমি তোমাদের আলাদা করতে পারবো না। এই সংলাপে দর্শকদের চোখ ভিজিয়ে দেয়। এদিকে মিষ্টি, অন্যদিকে ঝিনুকের চরিত্রে কিছু মজার হাহাকার দৃশ্য আজ দেখা গেল, যা পর্বের আবেগে ভার একটু হালকা করে দিয়েছে। তবে সেই দিকে চমক, রূপা শুনে ফেলেছে সূর্য আর দীপার পুরনো ঝগড়ার কথা, আর ভাবতে থাকে আমার বাবা মা কি আলাদা হয়ে যাবে? এই প্রশ্নই কালকের পর্বে দেখা যাবে। তবে দর্শকদের মনে আরও দ্বিগুণ আগ্রহ বাড়িয়ে দেবে। তবে আজকের পর্বের শেষ ভাবনা হলো, আজকের পর্ব ছিল আবেগ, ভালোবাসা আর সম্পর্কের দোলাচলের নিখুঁত মিশ্রণ। সূর্যের সংলাপ ও দীপার চোখে জল সব মিলিয়ে দর্শকদের মন ছুঁয়ে গেছে নিঃসন্দেহে। তো বন্ধুগণ, এমনই আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে পাশেই থাকুন, আর comment বক্সে জানিয়ে দিন অনুরাগের ছোঁয়া সিরিয়ালটি আপনার কাছে কেমন লাগে।